তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। আজকে এই মাতা সরস্বতী দেবীর পূজা উপলক্ষে এই ভাগবতীয় আলোচনা আয়োজন করেছেন এখানকার ভক্তবৃন্দরা। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে মাতা সরস্বতী দেবীর পূজা সম্পন্ন হয়েছে, শেষ হয়েছে। এখন ইতিমধ্যে হরিনাম কীর্তন হইল, ভজন কীর্তন, এখন ভাগবতীয় আলোচনা, সরস্বতী পূজা এবং কীর্তন ভগবানের, এটা খুবই পরিপূর্ণ হচ্ছে। কেন শাস্ত্রে বলছে দেবালয়ে মানে দেবী দেবদেবীর পূজাতে বা পিতৃ মাতৃ শ্রাদ্ধ ক্রিয়া অনুষ্ঠানে, যে কোনো শুভ অনুষ্ঠানে যেখানে ভগবানের নাম সংকীর্তন করা হবে, সে অনুষ্ঠানগুলো পরিপূর্ণভাবে সম্পাদন হবে। শ্রাদ্ধ অনুষ্ঠানে নাম সংকীর্তন করা হয় না এদিকে? হ্যাঁ, তো যেখানে ভগবানের গুণকীর্তন করা হবে সে অনুষ্ঠানটা পরিপূর্ণ হবে। শ্রাদ্ধ অনুষ্ঠান, বিবাহ, হুম, সাত ভক্ষণ, হ্যাঁ, বিভিন্ন আমাদের যে অনুষ্ঠানগুলো আছে না, অন্নপ্রাশন, হুম, এই অনুষ্ঠানগুলোতে ভগবানের গুণকীর্তন করলেই, হুম, যেমন আজকে মাতা সরস্বতী দেবী পূজা উপলক্ষে যেই ভগবানের গুণকীর্তন হলো, কিন্তু মাতা সরস্বতী দেবীও কি হলো, অত্যন্ত খুশি হলো। কেন? যে আমরা এই জড় জগতে যারা রয়েছি তারা কিন্তু সবাই আমরা ভগবানের অংশ, ভগবানের দাস। তা যত দেব দেবী আছে তারা সবাই কি ভগবানের দাস, দাস না? আমাদের থেকে দেবদেবীরা উন্নত। এটা হচ্ছে ভূ, ভুব, তারপর হচ্ছে স্বর্গ। তা দেবীরা কোথায় থাকে? দেবতারা স্বর্গলোকে। সেজন্য তারা উন্নত স্তরে এবং আমাদের গুণের থেকে আরও অনেক অনেক গুণে গুণান্বিত। তো এই যে মাতা সরস্বতী দেবী আজকে আমাদের কাছে খুবই খুশি হয়েছে। কেন খুশি হয়েছে? যখন কোনো সন্তানের কাছে বাবা মার প্রশংসা করা হবে, আলোচনা করা হবে, হ্যাঁ, তখন সেই সন্তানরা খুশি হয়, হয় কি না? আমি যদি আপনাদের বাবা মাকে অপমান করি, খুশি হবেন? যদি গেলে আপনাদের সামনে আমি গুণকীর্তন করি যে না আপনার বাবা মা খুব ভালো, খুব ভদ্র মানুষ, খুশি হবেন কি না? হ্যাঁ, তো ঠিক ওই রকম যে আমরা ভগবানের সন্তান হয়ে ভগবানের গুণকীর্তন করলাম, কাকে কেন্দ্র করে? আজকে এই সরস্বতী পূজা উপলক্ষে তাকে কেন্দ্র করে। তো অবশ্যই তিনি খুশি হয়েছেন। তাই তিনি কিসের দেবী? বিদ্যার দেবী। তো তিনি কি করেন? বিদ্যা দান করেন। এই জড়জগতে দুই প্রকারের বিদ্যা আছে, একটা হচ্ছে বিদ্যা, একটা হচ্ছে অবিদ্যা। যেটা এই জড়জগতে বন্ধনের কারণ হয়ে যায়, যে বিদ্যা এই জড়জগতের বন্ধনে আবদ্ধ করে, সেটাকে বলা হয়েছে অবিদ্যা। আর যেটাকে বিদ্যা বলা হয়েছে, সেটা হচ্ছে এই জড়জগৎ থেকে আমাদের মুক্তি দান করে, সেটাকে বলা হচ্ছে বিদ্যা। অর্থাৎ ভগবানের কাছে পৌঁছে দেয়, ভগবানের কাছে নিয়ে যায়।